শান্তি হয়েছে তোমাদের? শান্তি হয়েছে বলো? খুশি হয়েছ? একটু ভালো খেলে ভালো থাকলে তোমাদের সহ্য হয় না বলো? হ্যাঁ, খুব খুশি হয়েছে বলো? খুব খুশি হয়েছে। না না না, কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা কি ভাবছো পরপর কমেন্ট করে যাবে আর আমি চুপচাপ থাকবো? হ্যাঁ, আমারও বলার অধিকার আছে। আমি কি ইনকাম করি না? করি না ইনকাম? হ্যাঁ, সব সময় এক কথা বলে যাবে, বলেই যাবে। খুশি তো? এবার খুশি? আনন্দ করো, পার্টি করো। আশ্চর্য, একটু ভালো খেলে একটু ভালো পড়লে তোমাদের চোখে সহ্য হয় না। কোথাও একটু ঘুরতে যাব সেটাও সহ্য হয় না। হ্যাঁ, আরে আমার কথা বলছি না, আমাদের হটকারী ম্যাডাম দার্জিলিং ঘুরতে যাবে, তোমাদের ভিউয়ার্সদের সহ্য হলো না। না, তোমাদের হিংসায় তোমাদের দৃষ্টি পড়েছে, বুঝেছ? তোমাদের দৃষ্টি পড়েছে, তার জন্যে হটকারী ম্যাডাম দার্জিলিং যেতে পারলো না। কোথায় ভেবেছিল ওই ঢুমকিকে নিয়ে ওখানে নাচানাচি করবে, শর্ট ভিডিও করবে, গুরুমার মতো ভিউজ পাবে। সহ্য হলো না, সহ্য হলো না। তোমরা কি ভাবো সব আমি ওই টাকা দিয়ে খরচ করছি? না, আমি নিজে ইনকাম করি, বুঝেছ? তো ইনকাম যখন করতো এতদিন কেন যাওনি ম্যাডাম? এতদিন কেন যাওনি? ইনকাম তো তুমি আজ 3-4 বছর ধরে করছো, তাহলে এতদিন কেন যাওনি? এতই কাছে যখন দার্জিলিং যাওনি কেন? তারপরে ইনকাম যখন করছো তুমি এতদিন কেন বিজনেস করোনি? পাবলিকের টাকা খাবে, আবার পাবলিকের টাকা হজম করে রেখে দেবে। আর পাবলিক বলতে গেলেই দোষ। কমেন্টস বক্স চেক করেছো? পর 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 সব নেগেটিভ কমেন্টসে ভরে গেছে। পাবলিক বোকা না, পাবলিক ভিউজ দেবে তাই খাওয়া জোটে, ঠিক আছে? তাই এত রব, এত অহংকার আসে কোথার থেকে, এত দাম্ভিকতা? নিজের প্রবলেমের জন্য যেতে পারিসনি আর আমাদেরকে দোষ দিচ্ছিস। ছোট লোক মহিলা কোথাকার, নিচ মানসিকতার মেয়ে। আমরা কি করলাম? তুই যদি যেতিস, তুই যদি ওখানে গিয়ে ভালো ভালো ভিডিও করতিস, তাহলে তো আমরাই তো দেখতাম, তাই না? ওখান থেকে কিছু না কিছু কন্ট্রোভার্সি খুঁজে পেতাম। কারণ কিছুদিন আগে তোর গুরুমা গেছে, এবার সেখান থেকে কি ডিটো কপি করছিস সেটা দেখতে পেতাম। এখানে নিজে যেতে পারিসনি, দোষ দিচ্ছিস আমাদেরকে। বাহ, এসা কেসা চলেগা? হ্যাঁ, নিজে ডাক্তারের কাছে গেলি, নিজের শরীরের প্রতি যত্ন নেই, সারাক্ষণ তো শুধু টাকার পিছনে ঘুরছিস। হ্যাঁ, এদিকে বিজনেস ঠিকঠাক চলছে না, মানে থুবড়ে পড়বে, ও বিজনেস থুবড়ে পড়বেই। অত টাকা লাভ দিয়ে কেউ কিনবে না, কেউ কিনবে না। ওই 2-4 দিন চলবে, 2-4 মাস চলবে, তারপরে আবার থুবড়ে পড়বে, ঠিক আছে? সেটা তুই খুব ভালো করে বুঝতে পারছিস, সেই জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছিস। তারপরে এই টাকাগুলো ইনভেস্ট করেছিস, পাবলিকের টাকাটা ফেরত দিতে হবে, তাই না? তুই 4 মাস সময় নিয়েছিস, পরপর মাস চলে যাচ্ছে, পরপর মাস চলে যাচ্ছে, তোর তো টাকা ফেরত দিতে হবে, কারণ তুই কথা দিয়েছিস টাকা ফেরত দিবি। তোর ছেলের তো বিএমটি হচ্ছে না, বিএমটির জন্য টাকা নিয়েছিলিস, কোথায় এখানে ওখানে সেখানে, কোথায় দার্জিলিং যাবে, কোথায় হচ্ছে। আরে ওই পনির রান্না করেছিল না, পনিরের উপরে মানে কি বলবো নষ্ট হয়ে গেছে, সেই পনিরই না রান্না করলো, নিজে যেতে পারছে না। আমরা কি দোষ করলাম? হ্যাঁ, আমরা কোথায় বললাম, কোথায় মানে আমাদের দৃষ্টি পড়লো যে যেতে পারছে না বলে আমাদের উপরে পুরো রবদব দিচ্ছে। হ্যাঁ, যাচ্ছে তাই মেয়ে একটা নিজে হুটহাট সিদ্ধান্ত নেবে আর দোষ পড়বে আমাদের নামে না। হ্যাঁ আমি কিছু ইনকাম করি, হ্যাঁ ইনকাম করিস, কাদের জন্য ইনকাম করিস বলতো? এই ভিউয়ার্সদের জন্যে, ঠিক আছে? এই ভিউয়ার্সদের জন্য তুই ইনকাম করিস। ভিউয়ার্সরা না থাকলে তুই জিরো, বিগ জিরো। তো যখন ভিউজ আরো কমে যাবে তখন বুঝতে পারবি যে তখন তোর সুর নরম হবে, বুঝতে পেরেছিস? প্রচুর টাকা ঢুকেছে তো, কাদের জন্য ঢুকেছে? কাদেরকে নিচু মানসিকতার বলছিস? তারাই তো টাকা দিয়েছে। তোর নিজের ইনকামের টাকা যেটা তুই ভর্তি করে রেখে দিয়েছিস। বিজনেস করবে সারাক্ষণ এদিক ওদিক সেদিক করে এদের ওদের তাদের ভিডিও দেখে বেড়ায়, দেখে নিজে সেটা করবে, নিজেরও সেটার প্রয়োজন আছে। জেফার করেছে শোরুম, তারপরে হচ্ছে ওই কন্যা, মানে হচ্ছে ওর নাম কি জানো, মধুমিতা, সবাই করেছে, ওরও সেটাই প্রয়োজন। সবকিছুর একটা প্ল্যানিং লাগে, হুট বলতে কোনো কিছু শুরু করলে হয় না, সবার দ্বারা সব বিজনেস সবার হাতে থাকে না। তোর কোনো কাজই সুষ্ঠুভাবে হয় না, তোর ভাগ্যেরই দোষ এটা। ব্লগিংটা খেটে গেছে, খেটে গেছে, ম্যান্ডি প্রমোশন করে দিয়েছিল বলে ভিউজ মানে চ্যানেলটা গ্রো করে গেছে। ম্যান্ডি যদি প্রমোশন না করে দিত হতো? নিজের ক্ষমতাই করেছিস, করিসনি তো, ম্যান্ডির জন্যেই, অবশ্যই ম্যান্ডির জন্যে। ম্যান্ডি প্রমোশন করে দিয়েছে বলে তুই পেয়েছিস এই জায়গাটা, তো সেটা নিয়ে থাকতে পারতিস না, তোর আরো চাই। পাবলিকের টাকা নিয়ে রেখে দিয়েছে, আবার পাবলিককে বড় গলা করে বলছে কথা। চল ফট। ওর কমেন্টস বক্স দেখো, পর পর কমেন্টস সব নেগেটিভ কমেন্ট দেখো।
আমি কিন্তু কোনো একটা কমেন্টস মানে স্কিপ করে পড়ছি না। দেখো করেছে, দেখো কমেন্টস করেছে, তোমার একটা বিরক্তিকর ব্যাপার হচ্ছে যে তুমি সব কিছুতেই মানুষের দোষ দিতে পারো, যেই মানুষ ছাড়া তোমার চলে না। এই কথাটাই আমি বললাম যে যেখানে কমেন্টস, যেখানে ভিউয়ার্স যদি ওকে ভিউজ না দেয় তাহলে ওর চলে না, আর সেখানে ও পাবলিককেই বুড়ো আঙুল দেখাচ্ছে, পাবলিককেই যাতা বলছে। পরের কমেন্টস, এত বড় বড় কথা বলো না, যখন সবার কাছে টাকার জন্য হাত পাততে তখন মনে ছিল না আজ ওর ছেলের কথা, এর অপারেশন হয়নি, তাই যদি হতো তাহলে তো পাবলিকের কাছে টাকা চাইতে, তখন এই ডায়লগগুলো মারতে পারতে। কে কে আমার কথার সাথে সহমত লাইক দিও। 116টা লাইক পড়েছে, বুঝতে পেরেছো? আমি যখন দেখছি 6টা রিপ্লাই এসেছে। পরের কমেন্ট, কিছুদিন আগে তো কান্নাকাটি করেছিলে সংসার কেমন করে চলবে, এখন কোথা থেকে টাকা আসলো, বিজনেস করা, ঘুরতে যাওয়া, আবারও বড় বড় কথা বলছো আমাদেরকে। একদম কিছুদিন আগে কাঁদতে বসেছিল না, মানে এই টাকা তোলার আগে যে ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না, কি করে গাড়ির ইএমআই দেবো 13,000 টাকা, গাড়ি নিয়ে চলে যাবে, ডায়লগ দিয়েছিল না, সেম ভিউজ হচ্ছিল, সেম ভিউজ হচ্ছিল। এখন তো আরো মনে হয় তার থেকেও ভিউজ কম হচ্ছে। হ্যাঁ, তখন তাও মাঝে মধ্যে বেশি ভিউজ উঠতো, এখন তো তার থেকেও কম ভিউজ হচ্ছে। তাহলে এখন কেন কাঁদতে বসছে না? এখন টাকাগুলো কোথা থেকে পেলো? বিজনেস করা, এই যে একটার পর একটা শাড়ি তুলছে বান্ডেল বান্ডেল, কোথা থেকে পাচ্ছে টাকাগুলো? পাবলিকের টাকা। হিসাব দেখাতে পেরেছে? যখন টাকা চেয়েছিল অন ক্যামেরায় তো টাকা চেয়েছিল, তখন কি আমরা বাড়ি গিয়ে গিয়ে টাকা দিয়ে এসেছিলাম? দিয়ে আসিনি তো। তাহলে এখন কেন বাড়ি গিয়ে ওকে এস্টিমেট রেভিনিউ মানে টোটাল কত টাকা উঠেছে সেটা আমাদের দেখতে হবে। আমরা অন ক্যামেরা টাকা দিয়েছি, ও অন ক্যামেরা দেখাবে ওর কত টাকা উঠেছে। ওর বাড়ি কে যাবে গিয়ে টাকা দেখতে? আর ও জানে কেউ আর যাবে না, বুঝতে পেরেছো? অতি চালাকের গলায় দড়ি বলে না, এর অবস্থা যে কি হবে সেটা তোমরাই একমাত্র পারো এর অবস্থা কাহিল করতে। পরের কমেন্ট, তোমার যাওয়া হয়নি সেটা তোমার প্রবলেম, পাবলিককে কেন দোষ দিচ্ছ? অবশ্যই তো পাবলিককে কেন দোষ দিচ্ছ? কোন এক ডাক্তারের কাছে গেছে, কি একটা সমস্যা হয়েছে, পরক্ষণে ভিডিও লাস্টে বলছে কালকেই বেরোবো, বেরোবোই বেরোবো, কারণ এই হুজুকে বেরোতেই হবে। তাহলে কালকে দেখবে ভিডিও আসবে দার্জিলিং এ চলে গেছে। তাহলে আমাদের কেন দোষ দিল? টাইটেলটা ওরকম কেন দিল? ভিউজ, পাবলিককে 10 কথা শোনাতে হবে, নিজের এই দিকটা ঠিক আছে তো? পরের কমেন্ট, আর বললে হিংসা, তুমি নিজে বলো কি দেখে তোমায় হিংসা করবে? নিজে আগে নিজের ছোটলোক মানসিকতার পরিবর্তন করো, তারপর একে ওকে বলতে বসবে। একদম, কিসের হিংসা করব, কিসের হিংসা করব? তোর মতো তো আমরা টাকা তুলে বসে নেই, পাবলিকের টাকা নিয়ে হজম করে নেই। তোর আলটিমেট তোর ছেলের সত্যি সত্যি এতটা শরীর খারাপ যতটা তুই বলিস? এবার হিমোগ্লোবিন টেস্ট করলে রিপোর্টটা দেখাস তো।
মানে এখন কোথাও ঘুরতে পারবে না, এও দোষও দর্শকের। পরের কমেন্ট দেখো, 56টা লাভ মানে লাইক পড়েছে। দার্জিলিংয়ে যাচ্ছে না, এখন বড় বড় কথা বলছে। তোমাকে হিংসা কেন করব, তোমার যে অহংকার হয়েছে তাই লোকে কমেন্ট করে। তুমি ভীষণ স্বার্থপর মেয়ে, তার জন্য সবাই তোমার ভিডিও ভালো লাগে না, সবাই বলে তোমার ভিডিও ভালো লাগে না। তোমার আর এসব নাটক কমেন্ট বক্স কেন অফ করেছিলে? 70টা লাইক, মানে প্রত্যেকটা কমেন্টসে ধুয়ে দিয়েছে। পরের কমেন্ট, আসলে এই মেয়েটা অনেক স্বার্থপর আর খুবই অহংকারী। আমি কিন্তু পরপর পড়ছি, ঠিক আছে? আমরা তোমার ভিডিও দেখি বলেই দুটো পয়সা পাচ্ছ আর দার্জিলিংয়ে ঘুরতে যেতে পারছো, আর তুমি আমাদেরকে খালি দোষ ধরো, তুমি একটা স্বার্থপর মেয়ে। 33টা লাইক। বাবা, দার্জিলিংয়ে যাওয়া হয়নি বলে বন্ধুদের দোষ দিচ্ছে, তোমরা যেতে পারোনি সেটা তোমাদের সমস্যা ছিল, এভাবে কেন তুমি বন্ধুদের দোষ দিচ্ছ? বন্ধুরা কি তোমার যাওয়া ক্যান্সেল করেছে নাকি, যাদের জন্য আজ এখানে এসে পৌঁছালে? এখন অনেক পয়সা হয়ে গেছে তো বড় বড় ফুটানির কথা বেরোচ্ছে। আজ কেউ যদি তোমাদের ভিডিও না দেখতো তোমরা এখানে এসে পৌঁছাতে না। একদম বড় বড় রব এই ম্যান্ডিরও হয়েছিল, এখন ম্যান্ডি চুপচাপ টিপছাপ দেয়, বুঝতে পেরেছো? ম্যান্ডিরও এরকম রবদব হয়ে গেছিল। তুমি বহুত স্বার্থপর মেয়ে। পরের কমেন্ট, 107খানা লাইক। তুমি দার্জিলিং যাবে কি না এ ব্যাপারে তোমাকে কে কি বললো? তুমি তো দার্জিলিং যাবে বলেছিলে, সেই ভিডিওর কমেন্টস বক্স বন্ধ রেখেছিলে কেন? পরের কমেন্ট, মানে হটকারী ম্যাডাম তুই একটা নটাঙ্কি। 70টা লাইক। নাটকি মেয়ে একটা। পরপর কমেন্ট দেখো, পুরো নেগেটিভ কমেন্ট। লোকের থেকে টাকা কেন চেয়েছিলে ছেলের ট্রিটমেন্টের জন্য? এখন লোক কে কি বলছো, লোককে বলছো বড় বড় কথা, এখন লোককে বলছো বড় বড় কথা। 95টা লাইক। ভিউয়ার্সদের এর কথা শুনলাম, ভিউয়ার্সদের কথা শোনালেন। এই ভিউয়ার্সদের জন্যই আপনাদের ইনকাম হয়। যদি সব ভিউয়ার্সরা আপনার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেয় তাহলে প্রশ্নবোধক চিহ্ন। 35টা লাইক। পরের কমেন্ট, নাটক, 53টা লাইক। ভিডিওতে কেন নতুন কন্টেন্ট নেই? দার্জিলিং যাওয়ার হলো না তাই পুরো ভিডিওটা করে দিলে, পুরো রাগটা পাবলিকের উপর দিয়ে দিলে। 35টা লাইক। অনেক বড় বড় ডায়লগ মারো তুমি। নেক্সট কমেন্ট, 72টা লাইক। কিছু মনে করো না, আজকের ব্লগে কথাগুলো একদম ভালো লাগলো না। তুমি বলছো তুমি কাজ করছো, ইনকাম করছো, তুমি যে কাজটা করছো সেটা ব্লগিং, আর সেটা আমরা দেখছি, দেখেই তোমার ইনকাম হচ্ছে। এখন এরকম বড় বড় কথা বলার কোনো মানে হয় না। 22টা লাইক।
মানে এরকম কমেন্টসে ভর্তি। আজ আমি কমেন্ট করতে বাধ্য হলাম। তুমি যে বললে না যে কোনো ব্লগার ঘুরতে গেলে তাদের বাজে বাজে কমেন্ট করা হয়, সেটা তোমার ভুল ধারণা। রিসেন্টলি মানে ম্যান্ডির কথা বলেছে, ওরা দার্জিলিং ঘুরতে গেছিল, ওদের সেই ব্লগগুলোর কমেন্ট সেকশনটা একবার ঘুরে এসো। আসলে তোমার তিক্ত কথা শুনিয়ে তোমার সাবস্ক্রাইবারদের তুমি নিজেই বিষিয়ে তুলেছো, এখানে বিষিয়ে তুলেছো, তাই তার জন্য তোমাকে শুনতে হয়। 43টা লাইক। তুমি এত কথা বলছো কেন? তুমি তো দার্জিলিং যাবার ভিডিওটার কমেন্টস বক্স অফ করে রেখেছিলে। 48টা লাইক। আপনার ছেলের জন্য টাকাটা পাবলিক থেকে নিয়ে এখন পাবলিককে গালি দিচ্ছেন, আপনার কাঠ নাকি যেন। 24টা লাইক। এই এক কথা ডেইলি, নিজের ঢাক নিজেই পেটাও। আর তুমি কি পড়াশোনা একটুও জানো না? এত বানান ভুল। ফাইনালি ব্লগ শেয়ার করার আগে একটু ঠিকঠাক করে দেখো তো। আমি কোনোদিন কমেন্ট করি না, আজ বাধ্য হলাম তোমার কথাগুলো শুনে। 12টা লাইক। মানে এরকম কমেন্টসে ভরে গেছে কেন রে? হ্যাঁ, এত রব আসে কোথার থেকে? ইনকাম হচ্ছে না পাবলিকের জন্যে। যখন জিরোতে চলে যাবে না সাবস্ক্রাইবার, যখন জিরোতে চলে যাবে ভিউজ, তখন বুঝবি। তোর সাথে সাথে আছে না প্রীতি, ওদের ভিউজ কোথায় গেছে দেখেছিস তো? ছোট লোক কোথাকার। লোভের একটা সীমা থাকে, একটার পর একটা, একটার পর একটা জিনিস প্রজেক্টে নামছে আর ফ্লপ করছে। আর ভিউয়ার্সরা তোমরাও এদেরকেই ভিউজ দাও কেন? আমাদের মতো যারা ছোট ছোট ক্রিয়েটর আছে, যারা শুরু করছে, তাদেরকে ভিউজ দিতে পারো না? এদের এই নটাঙ্কি, এদের প্রচুর টাকা হয়ে গেছে, প্রচুর টাকা হয়ে গেছে বলে এরকম ডায়লগ দিচ্ছে। আর যারা তোমাদেরকে সত্যিকারের ভালোবাসে, যারা তোমাদেরকে সত্যিকারের সম্মান দেয়, তাদের ভিডিওতে ভিউজ দাও না, বুঝলে তো? এদেরকে বলবে, এদেরকে গালাগালি করবে, তবুও এরা তোমাদেরকে গালাগালি করবে, এরা তোমাদেরকে বাজে কথা বলবে, তবুও তোমরা এদেরকেই ভিউজ দেবে। জানি না তোমাদের কি মতামত, বুঝতে পেরেছো? চলো টাটা।